পর্ব পাঁচ। একদিন ঠাকুর বললেন, যখন মানুষ নিজের সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেয় তখনই সে শান্তি পায়। এটাই আত্মসমর্পণের পথ। এই আত্মসমর্পণ দুর্বলতার নয়, এটি ভালোবাসার চরম রূপ। ঠাকুর বলতেন, আমি কিছু করি না, মাই করান। যে আমি বলছে সেই আমি আসল বাধা। তিনি শেখাতেন তো, যতক্ষণ পর্যন্ত আমি বোধ আছে ততদিন দুঃখ আছে। যখন মানুষ বলে মা তুই কর, আমি তো কেবল যন্ত্র, তখনই তার মধ্যে জন্ম নেয় প্রকৃত শান্তি ও মুক্তি। একদিন ঠাকুর ভক্তদের বলেছিলেন, যে নিজের ইচ্ছা ছেড়ে দিয়ে মায়ের ইচ্ছায় চলে সে আর পাপ করতে পারে না, কারণ তখন তার মধ্যে আর আমি থাকে না, থাকে শুধু মা। এই কথাগুলোর গভীর অর্থ হলো, আমরা যখন ঈশ্বরের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখি তখন জীবনের প্রতিটি ঘটনা হয়ে ওঠে আশীর্বাদ। ভালো বা মন্দ সবই তখন তার লীলা। আত্মসমর্পণের মহিমা এইখানেই, যেখানে ভয় হারিয়ে যায়, অহং ভেঙে যায়, আর ভক্তের হৃদয়ে জেগে ওঠে এক অপরিমেয় শান্তি। ঠাকুরের ভাষায় যে বলে, মা তুই যা ভালো বুঝিস তাই কর, তবে আর কিছু চাওয়ার থাকে না। এই আত্মসমর্পণই হলো ঈশ্বর লাভের চূড়ান্ত ধাপ, যেখানে মানুষ নিজেকে হারিয়ে ফেলে আর খুঁজে পায় চিরন্তনকে। শ্রীরামকৃষ্ণ কথামৃত সিরিজে আমাদের সঙ্গে থাকুন। একদিন ঠাকুর বলেছিলেন, ঈশ্বরকে জানার একমাত্র উপায় হলো প্রেম। তিনি বলতেন, জ্ঞান, তপস্যা, সাধনা সব কিছুই শেষে এসে থামে প্রেমে। যেখানে প্রেম আছে সেখানে ঈশ্বর নিজেই উপস্থিত। ঠাকুরের চোখে প্রেম মানে কেবল মানুষের প্রতি অনুভূতি নয়, প্রেম মানে সম্পূর্ণ আত্মসমর্পণ, যেখানে নিজের কিছুই থাকে না, থাকে শুধু ঈশ্বরের প্রতি ভালোবাসা। তিনি বলতেন, যে ঈশ্বরকে ভালোবাসে সে তাকে দেখতে পায়, অনুভব করতে পারে। ভালোবাসা ছাড়া তাকে পাওয়া যায় না। মকে একদিন ঠাকুর বলেছিলেন, ভালোবাসো, কাঁদো তার জন্য, যেমন এক মা তার সন্তানের জন্য কাঁদে, তেমনি যদি ঈশ্বরের জন্য কাঁদতে পারো তাহলেই তাকে পাবে।
এই প্রেমই হলো ভক্তির সার, যেখানে মন, বুদ্ধি, অহং সব গলে গিয়ে এক হয়ে যায় ঈশ্বরের সঙ্গে। ঠাকুর নিজে ছিলেন সেই প্রেমের মূর্তি। তিনি বলতেন, আমি যেদিকে তাকাই সেদিকেই দেখি আমার মা, আমার ঠাকুর। সেই প্রেম নিঃস্বার্থ, শুধু শুদ্ধ ও অপরিমেয়। যে হৃদয়ে এই প্রেম জাগে সে হৃদয়েই ঈশ্বর বসবাস করেন। প্রেমই ঈশ্বর, কারণ ঈশ্বর মানেই প্রেমের চরম রূপ। তিনি প্রতিটি হৃদয়ে আলো হয়ে জ্বলেন।